আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারীকে বাধ্য করে কাছে আনার তাবিজ। তাবিজটি খুব পরীক্ষিত তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন। যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী বাধ্য হয়ে যাবে আপনার কাছে আসার জন্য, আপনার সাথে কথা বলার জন্য। সে সব সময়ের জন্য অস্থির হয়ে থাকবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, ছটফট করতে থাকবে, আপনার কথাই শুধু ভাবতে থাকবে। কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেবো এবং অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অনেকে আমাকে ফোন দেয় অনুমতি এজাজতের জন্য। অনুমতি এজাজতের জন্য ফোন দেওয়ার কোনো কিছু নেই এখানে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আমি অনুমতি দিয়ে রাখি। খালি সুন্দর মোতাবেক আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সুন্দর কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমার তরফ থেকে আপনারা অনুমতি আছে। তো তাবিজটি শনিবার মঙ্গলবার লিখবেন অথবা বৃহস্পতিবার সকালবেলা লিখবেন। সূর্য ওঠার 5-10 মিনিট পর তাবিজগুলো লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন। নাম যদি পারেন আরবিতে তো আরবিতে দেবেন, যদি না পারেন তো বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটিয়ে দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে দেবেন। দিয়ে অবশ্যই নিজের শরীরটি বন্ধ রাখবেন। দিয়ে কালো সুতো দিয়ে গাছে লটকায় দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। 3 থেকে 5 দিন সময় নেবে। যার উপর প্রয়োগ করবেন সে নিজে থেকে কাছে আপনার আসবে, কথা বলবে এবং আপনার সঙ্গে কথা না বললে তার ভালো লাগবে না, ছটপট ছটপট করতে থাকবে, অস্থিরতা ফিল করবে একটা মনের মধ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।